Hello viewers, welcome to my ARD Tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে তোমরা রেশন কার্ডের যে ফ্যামিলি, সেই ফ্যামিলিটিকে আলাদা ফ্যামিলি তৈরি করতে পারবে বা পরিবার বিভাজন তোমরা করতে পারবে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, কারণ না এটা নতুন পদ্ধতিতে কিন্তু শুরু হয়েছে। আগে যে ফ্যামিলি বিভাজন করা হতো সেই যে পদ্ধতিটা ছিল অনলাইনের সিস্টেম, সেটাকে কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো এটাকে স্কিপ করলেই কিন্তু তোমরা ঠিকঠাক বুঝতে পারবে না। তো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই বন্ধুদের শেয়ার করো। তো পরিবার আলাদা করতে গেলে প্রথমে তোমরা গুগলকে ওপেন করে নেবে। গুগলে টাইপ করবে WBPDS লিখে এন্টার দেওয়ার সাথে সাথে এই পেজটা চলে আসবে। তো এখানে প্রথমেই রয়েছে দেখো Food and Supply Department, Government of West Bengal, এই লেখাটার উপরে জাস্ট ক্লিক করবে। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই পেজটা তোমাদের কাছে ওপেন হবে। এটা দেখো Department of Food and Supply, Government of West Bengal যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের ড্যাশবোর্ড। তো এবার এখান থেকে অনেকগুলো অপশন তোমরা পাবে। তো এই অপশানগুলোর কোনো কাজ নেই, স্ক্রল করে নিচে চলে আসবে। তো এখানে দেখো লিঙ্ক আধার, তারপরে লিঙ্ক রেশন কার্ড, এই সমস্ত অপশানগুলো তোমরা পেয়ে যাবে। তো এখানে তোমাদেরকে ফ্যামিলি ডিভাইডেড করতে গেলে ফার্স্টে তোমাদেরকে লগ ইন করে নিতে হবে। তো লগ ইন হওয়ার জন্য যেটা করবে, apply for new ration card যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখো please log in through Aadhaar, অর্থাৎ আধারের মাধ্যমে তোমরা এখানে লগ ইন করতে পারবে। তো তার জন্য যেটা করতে হবে, প্রথমেই তোমাদেরকে এখানে আধার নাম্বারটা বসিয়ে নিতে হবে। তারপরে এই যে বক্সটা দেখছো, এখানে টিপ দিয়ে সাবমিট ওটিপি অপশানে ক্লিক করে দেবে। তো সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, তো সেই নাম্বারটিতে 6 ডিজিটের ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা তোমাদেরকে এখানে এন্টার করতে হবে। তো আমার ফোনে চলে এসছে অলরেডি, আমি সেটাকে বসিয়ে এখানে সাবমিট ওটিপি অপশানে ক্লিক করে দেবো। তো সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু এরকম পেজ শো করবে, যেখানে তোমার সমস্ত ডিটেলস দেখাবে। তো এই ডিটেলসটাকে ঠিকঠাকভাবে মিলিয়ে নেবে। তারপরে এখানে দেখো ইয়েস এবং নো দুটো অপশান রয়েছে। তো এটাকে কনফার্ম করার জন্য ইয়েস অপশানে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করে দেবে। তো নেক্সট অপশানে ক্লিক করে দিলে পরবর্তী স্টেজ বা তোমাদের যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডে ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। এখানে কতগুলো কার্ড রয়েছে বা কতগুলো অ্যাক্টিভ এবং কতগুলো ইনঅ্যাক্টিভ সমস্ত কিছু শো করবে এখানে। তো আমি যেহেতু ফর্ম ফিল আপ করবো, তো নিচের দিকে একটু চলে আসবো। তো এখানে দেখো তোমরা দেখতে পাবে অনলাইন ফর্ম সার্ভিস বলে একটা অপশান রয়েছে। এই অ্যারোর মধ্যে ক্লিক করলেই কিন্তু ফর্মগুলো শো করবে। তো দেখো অ্যারোতে ক্লিক করার সাথে সাথে ফর্ম 4, ফর্ম 6, তারপরে 7, ফর্ম 13, ফর্ম 14 সমস্ত কিছু শো করছে। তো যেহেতু ফ্যামিলি ডিভাইডেড করব, এখানে রয়েছে দেখো পরিবার বিভাজন করতে এখানে ক্লিক করুন। তো এই অপশানটাতে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের পরবর্তী স্টেজ চলে আসবে, যেখানে তোমাদেরকে আধার নাম্বারটি দেবে এবং মোবাইল নাম্বার শো করবে। এটাকে মিলিয়ে নেক্সট অপশানে ক্লিক করে দেবে। তো নেক্সট অপশানে ক্লিক করে দিলে পরবর্তী স্টেজে চলে আসবে, যেখানে কিন্তু ফ্যামিলিতে যতগুলো পরিবারের যে ফ্যামিলির সদস্য রয়েছে সেগুলো এখানে শো করবে। তো এগুলো সঠিকভাবে তোমরা মিলিয়ে নেবে। তারপর নেক্সট অপশানে ক্লিক করে দেবে।
নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে দেখো একটা করে কিন্তু বক্স ওপেন হয়ে যাবে সাইডে। তো দেখতে পাচ্ছ এইখানে নাম, এখানে রেশন কার্ড নাম এবং ডেট অফ বার্থ সমস্ত কিছু শো করছে, কিন্তু এদিকে সাইডে দেখো ডান দিকে একটা করে বক্স কিন্তু ওপেন হয়ে গেছে প্রত্যেকটা নামের পাশে। তো এখানে থেকে তোমরা যেটাকে যেটাকে আলাদা করতে চাইছো সেটা সেই সেই বক্সে টিক দিয়ে দেবে। যেমন এখানে যে নাম্বার ধরে আমি লগ ইন করেছি সেটাতে কিন্তু অলরেডি টিক রয়েছে। তারপর এর সাথে আর যে যে কার্ডগুলোকে আমি আলাদা করতে চাইছি বা যে নামগুলোকে আলাদা করতে চাইছি সেই সেই বক্সগুলোতে কিন্তু আমাদেরকে টিক দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে সমস্তগুলোতে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। এবার এখানে স্প্লিট বেনিফিশিয়ারি যে অপশন রয়েছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখো নিচের দিকে সেই নামগুলো কিন্তু চলে এসছে। এখানে যেগুলোকে আলাদা করতে চাইছো সেই নামগুলো কিন্তু এখানে চলে এসছে। তো এগুলোকে ভালো করে মিলিয়ে নেক্সট অপশানে ক্লিক করে দেবে। তো নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে দেখো আবার পাশে কিন্তু একটা করে বক্স ওপেন হয়ে গেছে। তো এইখানে যেটা করতে হবে, এই যে ফ্যামিলিটা বাকি যে সদস্যগুলো পড়ে রয়েছে তো সেই সদস্যগুলোর মধ্যে একজনকে কিন্তু আধার কনফার্মেশনের মাধ্যমে সেটাকে অনুমতি দিতে হবে। তো তার জন্য যেটা করতে হবে, যার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তার নামের পাশের যে বক্সটি ওপেন হয়েছে সেই বক্সে ক্লিক করে দিতে হবে। তো এখানে তোমার যে নামগুলো শো করছে যে কোনো একজনের করলেই হবে। তো আমি এইখান থেকে একটা বক্সে আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার সাথে দেখো এইখানে যেটা হচ্ছে তার নাম, ration card number, Aadhaar number কিন্তু শো করছে। তো এবার এখানে ভেরিফাই আধার অপশানে ক্লিক করে দেবে। ভেরিফাই আধার অপশানে ক্লিক করলে এই বক্সে টিক দিয়ে তারপর ভেরিফাই আধার অপশানে ক্লিক করবে। তো আধার অপশানে ক্লিক করলেই কিন্তু তোমার এই যে রেশন কার্ডটি রয়েছে বা এই যে আধার নাম্বারটি, সেই আধার হোল্ডারের যে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে ওটিপি চলে যাবে। তো সেই ওটিপিটা আমাদেরকে এখানে বসিয়ে নিতে হবে। অর্থাৎ ওটিপির মাধ্যমে কিন্তু তার অনুমতি নেওয়া হচ্ছে যে আমি এই ফ্যামিলিটাকে ডিভাইডেড করতে চাই। তো আমার ফোনে অলরেডি চলে এসছে আমি যে নাম্বারটি সিলেক্ট করেছি সেই নাম্বারে। তো এইখানে আমি ওটিপিটিকে জাস্ট বসিয়ে নেব। তো ওটিপি বসানো হয়ে গেলে এখানে নিচের দিকে দেখো submit OTP and next option রয়েছে, এখানে ক্লিক করবে। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আধার ভেরিফাই হয়ে যাবে। এবার নেক্সট অপশন বা লাস্ট অপশন যেটা রয়েছে এখানে সাপোর্টিং ডকুমেন্ট কিন্তু তোমাদেরকে আপলোড করতে হবে। তো এইখানে তোমরা একটা জিনিস করতে পারো, ফ্যামিলির সবার আধার কার্ড এবং রেশন কার্ডগুলো, অর্থাৎ যার যার তোমরা আলাদা করতে চাইছো সেগুলোকে তোমরা একটা পিডিএফ এর মাধ্যমে মার্জ করে নেবে। তো অবশ্যই পিডিএফটি কিন্তু 300 কেবির মধ্যে হতে হবে। তো এখানে তোমরা জেপিজি বা পিডিএফ যে কোনো মোডে আপলোড করতে পারো। তার জন্য চুজ ফাইলে ক্লিক করবে, তারপর যেখানে তুমি ফাইলটি রাখবে সেখান থেকে সিলেক্ট করে নেবে। এবার এইখানে দেখো ডিক্লারেশন বক্সগুলোকে টিক দিয়ে ফাইনাল সাবমিট অপশন পেয়ে যাবে, ফাইনাল সাবমিটে ক্লিক করে দেবে। তো আমি এখান থেকে ফাইনাল সাবমিটে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের এই ফর্মটি ফাইনাল সাবমিট হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে saved successful, you can check status using Aadhaar number মোবাইল নাম্বার, এই যে আধার নাম্বার রয়েছে সেই আধার নাম্বার ধরে এবং মোবাইল নাম্বার ধরে কিন্তু চেক করতে পারবে। তো এইভাবে খুব সহজেই কিন্তু তোমরা বর্তমানে ফ্যামিলি স্প্লিটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে বা ফর্ম ফিল আপ করতে পারবে। তো আজকের এই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি বন্ধুদের শেয়ার করো, যাদের অনেকগুলো পরিবার এখনও একসাথে রয়েছে বা অনেকগুলো সদস্য একই পরিবারে রয়েছে, তারা কিন্তু চাইলে এই পরিবারটিকে ডিভাইডেড করতে পারবে বা নতুন ফ্যামিলি তৈরি করতে পারবে। তো আজকের ভিডিও এখানে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। যদি ইউটিউব থেকে দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করো এবং অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না।